নীলফামারী জেলার সৈয়দপুর থানার সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের এক মুসলিম শিক্ষার্থীকে অপহরণ করার ফলে ভুক্তভোগী মুসলিম পরিবার গত তেইশে তিন দু হাজার চব্বিশ তারিখে থানায় এজাহার দায়ের করেন। এজাহারে দায়েরকৃত আসামি সৌরভ শর্মাকে বিশেষ অভিযানে গ্রেপ্তার করে সৈয়দপুর পুলিশ। অন্যদিকে ভুক্তভোগী মুসলিম শিক্ষার্থীকে সেফ কাস্টডিতে থাকার নির্দেশ দেয় আদালত। ঘটনাচক্রে সৌরভ শর্মা সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখে কারাগার থেকে জামিন পেয়ে আবারও মুসলিম নাবালিকা মেয়েকে অপহরণ করার চেষ্টা করলে প্রশাসন তাকে হাতে নাতে ধরে কারাগারে প্রেরণ করে। এমন ঘটনায় প্রশংসায় ভাসছে বাংলাদেশ পুলিশ। আমাদের তথ্য মতে শিব শর্মার ছেলে সৌরভ শর্মা নীলফামারী জেলার সৈয়দপুর থানায় পুরাতন বাবুপাড়ায় সৌরভ শর্মার বাসা। সৌরভ শর্মা মুসলিম পরিচয় তথা শেখ সৌরভ নামে অনলাইনে সরব ছিলেন। হয়তো সে আইডিতে লুকিয়ে আছে অনেক মুসলিম নারীর চাপা আর্তনাদ। আমাদের অনুসন্ধানী টিম জানতে পারে এই সৌরভ শর্মার জামিন মঞ্জুর হওয়ার জন্য সমাজের সকল মুসলিমরা চাঁদা তুলে তাকে মুক্ত করে। স্থানীয় সূত্রে জানা যায়, পরিবারটিকে নিরীহ বলে সকলে চাঁদা তুলে সৌরভ শর্মাকে মুক্ত করতে সহায়তা করে।
প্রকার টোকাই টাইপের ওরা, তো ওরা সাহায্য করতেছে। পুরো এলাকার মানুষ তাকে জামিন করানোর জন্য পাঁচশো দুইশো তিনশো মনে করেন ইয়া দিছিল চাঁদা। ওর বাবা কান্নাকাটি করছিল, আমরা গরিব আছি, আমরা খাইতে পারতেছি না, এরকম এরকম আমার ছেলে ঠিক হয়ে যাবে, এরকম বলে বলে ইয়া করছিল।
টাকা কি মানে মুসলিমরা দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
অন্যদিকে জামিন থেকে মুক্ত হওয়ার পর অপহরণ করার চেষ্টা করলে পুলিশ তাকে আটক করে। সৌরভ শর্মারা হলো হিন্দু রীতি অনুযায়ী নিচু বংশ তথা হরিজন সম্প্রদায়ের লোক। একটি সূত্র আমাদের জানিয়েছে, সৌরভ শর্মাকে মুক্ত করার জন্য স্থানীয় একটি চক্র তৎপর। অন্যদিকে মামলা সংশ্লিষ্ট কাজে সহায়তা করা একটি সূত্র আমাদের নিশ্চিত করেছে সৌরভ শর্মার ভয়ঙ্কর পরিকল্পনা। ভুক্তভোগী মুসলিম নাবালিকা মেয়ের আঠারো বছর বয়স হতে বেশি দিন নেই আর, তাই ভুক্তভোগী মুসলিম নারীর প্রাপ্ত বয়স্ক হলে তাকে হিন্দু বানিয়ে বিয়ে করার বুক ভরা স্বপ্ন দেখছে সৌরভ শর্মা।